Welcome friend. পশ্চিমবঙ্গে নিবিড় ভোটার তালিকা সংশোধন পুজোর পরেই শুরু হবে শোনা যাচ্ছে। সমস্ত বিএলও অফিসাররা বাড়ি বাড়ি যাবেন ভোটার তালিকায় নাম তোলার জন্য, নাম বাদ করার জন্য। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে যে আধার কার্ডকে কি বারোতম ডকুমেন্ট হিসাবে গ্রহণ করবেন বিএলও অফিসাররা? আর কোনো সংশয় রাখলো না দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট। ভোটার তালিকায় নাম তোলা বা বাদ দেওয়ার জন্য আধার কার্ডকে বারোতম ডকুমেন্ট হিসাবে গ্রহণ করতেই হবে। সোমবার স্পষ্টভাবে দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে যে নিবিড় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় আধার কার্ডকে পরিচয় প্রমাণ হিসাবে যে নির্বাচন কমিশন মানতে নারাজ ছিল, আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডের মতো বিষয়গুলো বাদ দিয়ে এগারোটা ডকুমেন্টকে পরিচয় হিসাবে গ্রহণ করেছিল, কিন্তু এদিন আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে বারোতম ডকুমেন্ট হিসাবে আধার কার্ডকে গ্রহণ করতেই হবে। আদালত নির্দেশ দিয়েছে যে ভোটার নিবন্ধন কাঠামোর অধীনে গ্রহণযোগ্য ডকুমেন্ট হিসাবে বারোতম নথি হিসাবে আধার কার্ডকে বিবেচনা করতে হবে এবং এই অন্তর্ভুক্তি ভারতবর্ষের জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ এ ভোটারদের পরিচয় প্রতিষ্ঠা করার ব্যাপারে অনুমতি দেওয়া হয়েছে এবং সেই বিধান মেনেই আধারকে বৈধ পরিচয়পত্র হিসাবে গ্রহণ করেছে। তবে মহামান্য সুপ্রিম কোর্ট একটা কিন্তু রেখে দিয়েছে শীর্ষ আদালত। শীর্ষ আদালত বলেছে পরিচয় এবং নাগরিকত্বের মধ্যে একটা স্পষ্ট আইনি পার্থক্য রয়েছে বলে জানিয়েছে আদালত। শীর্ষ আদালতের মত, আধার পরিচয় প্রতিষ্ঠার সহায়ক নথি হিসাবে ব্যবহার করা গেলেও এটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। যদিও এটা কোনো নতুন বিষয় নয়, আধার কার্ডকে কোনোদিনই নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা যায় না এবং আধার কার্ডেই এটা লেখা থাকে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। একই সঙ্গে শীর্ষ আদালত জানিয়েছে যে ভোটারদের নাম তোলার প্রক্রিয়ায় নাম তোলার সঙ্গে জড়িত কর্তৃপক্ষগুলো আধার কার্ডের সত্যতা, আধার কার্ড ভেরিফিকেশন তারা করতে পারবেন। যেমনভাবে জমা দেওয়া অন্যান্য ডকুমেন্টগুলো ভেরিফাই করেন, ওনারা সেইভাবেই আধার কার্ডের ভেরিফিকেশন করে নিতে পারবেন। অবশ্যই এবার সমস্ত ভোটারগণ যারা আধার কার্ড মান্যতা হিসাবে আপনারা দাখিল করতে পারবেন কিনা, মান্যতা পাবে কিনা, এই যে প্রশ্ন ঘুরপাক ঘুরপাক খাচ্ছিল মাথায়, সেই প্রশ্নের নিরসন করেছে নির্বাচন কমিশন। এখন আধার কার্ডকে মান্যতা দেবে আপনার পরিচয় প্রতিষ্ঠার জন্য, তবে নাগরিকত্বের জন্য নয়, এটা মনে রাখতে হবে। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।